আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুবই ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আমার মন মানসিকতাটা বা আমার ফ্যামিলি মন মানসিকতাটা বর্তমানে বেশি একটা ভালো নাই। কারণ চারিদিকে শুধু মৃত্যুর সংবাদ এবং আমার মানে নিজের আত্মার একজন মানুষ সে মারা গেছে গত পরশু দিন, পরশু দিন বৃষ্টি, গত পরশু দিন রাত নয়টা তিরিশ মিনিটে তার দাফনের ব্যবস্থা করা হয়েছে।
হুম।
এবং এমন মানে এমনই মানুষ ছিলেন যে যার কথা বলতে গেলে দুই চোখ আমার জলে ভিজে যায়। কারণ মানে আর সবচেয়ে বেশি খারাপ লাগে যে হয়তো বার কখনো বলবে না যে সে পরিচয় হচ্ছে আমার একজন বাজান লাগতো। শুধু মানে জন্ম দিলে যে আপনার বাবা হয় বিষয়টা মানে এটা, কিন্তু কিছু কিছু আছে যে জন্ম না দিয়েও বাবা হয়।
বাবা।
কারণ সে ছিলেন মানে এক বাবাতে দুনিয়াতে আনে, আর আবার কিছু বাবা হয় যে তারা আবার দুনিয়ার থেকে পার করে নেয়। যদিও আমরা এমন যোগ্য ব্যক্তি এখন হয়ে উঠি নাই, অযোগ্য। তো মনে প্রাণে চেষ্টা ছিল যে মানে এমন করে সে ইয়া করে নিবে, কিন্তু তার আগেই আল্লাহ তাআলা তার কাছে তাকে নিয়ে গেছে। আসলে এই মানুষগুলো কখনো মৃত্যু হয় না, এই মানুষগুলো আল্লাহর কাছে চলে যায়। কারণ পৃথিবীতে মানে আসলে এটা মানতে হবে যে জীবন আছে যার, মরণ আছে তার, এটা মানতে হবে। কিন্তু তবুও কেন যেন খারাপ লাগে যে আসলে এটা কি আরো পরে হইলে পারতো না, কিন্তু আল্লাহ তাআলার সময় হয়ে গেছিল, যার কারণে আল্লাহ তাআলা নিয়ে গেছে তাকে। এবং মানে খুবই ভালো মানুষ ছিলেন, কলমাদের ছিলেন। যারা আমার ভিডিও যারা দেখেন তারা আমাকে এত ভালোবাসতেন।
হইল হইবা
পৃথিবীতে যদি আমার বাবা মায়ের পরে যদি কোনো ব্যক্তি আমাকে ভালোবেসে থাকেন, যদি আমার ফোনের কেউ অপেক্ষা করে থাকেন, যদি আমাকে মানে বলেন যে মা তুই আমার এই দিনে একবার করে ফোন this, তুই তুই আমার সাথে একটা মিনিট কথা বলিস, তুই আমার মা, তুই যদি আমার সাথে হয়তো বা কখনো বলবে না ফোন দিলে যে আমার শরীর ভালো না, আমার দেখা যা, হ্যাঁ, বা কখনো হয়তো বা বলবে না যে মানে তার ছেলে মেয়েকে, মেয়ে নাই তার ছেলেকে এবং আমার মাকে বলে গেছে যে আমাকে দেখার জন্য, যে ওরে ওরে তোরা ফালাই দিস না, ওরে দেখিস, কারণ ওদের এখনো আমি কোনো কিছু মানে করে দিয়ে যাইতে পারি নাই, এমন মানুষ।
একটা কথা
এবং যখন মৃত্যু হবে তার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের খুঁজছে, মানে বলছে যে ওরা আসে নাই, মানে বলছে যে না ওরা তো আসে নাই, বলতেছে আমি না মাত্র দেখলাম। হ্যাঁ, যখন ও উরুস ছিল আমাদের এখানে আসছিল, আসার পরে মানে আমার কেন জানি মানে যখন ও উরস ছিল তার আগে যখন আসছিল, আসার পরে মনটা কেন জানি খারাপ ছিল। হঠাৎ করে তার হাতে আমি হাত দিয়ে বলতেছি, বাজান আমার কোনো ভুল হইলে আমার তুমি মাফ করে দিও। বলতেছি তুই এই কথা বলস কেন, কিসের ভুল, কি হয়েছে? আমি কই না বাজান, আমার এই যে যেখানে যে দেখলেন তো প্রায় পনেরোশো মানুষের মতো একটা আয়োজন করা হয়েছিল, আমি সেই সিন্নি নিয়ে যেতে চেয়েছিলাম, আমি কথা দিয়েছিলাম, কিন্তু আমার এই কাজের জন্য আমি পৃথিবীতে মায়ায় মানে কাজের মায়ায় এমনভাবে আটকে গেছি যে মানে মানে স্বর্ণকেও মানে চিনেও রাখতে পারি না, এত হতভাগা আমি। হ্যাঁ এটাই, হয়তো আর কখনো অমন আসবে না, অমন দিন হবে না। মানে আমি আপনাদের অনুভূতি বলে বুঝাইতে পারবো না, শুধু এতটুকুই বলবো যে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে যেন বেহেশত নসিব করেন, এবং সে আল্লাহর কাছে চলে গেছে, এটাই।
ওই নিচে আমি নামু, ওটা আমার লাগবো।
আর মৃত্যুটা এমন শহীদি মৃত্যু, সে মানুষটা যদিও আমি ওইভাবে ভেঙে বলতেছি না, এত শহীদি মৃত্যু যে সে যখন মানে সে যখন আল্লাহর কাছে চলে যাবে তার আগ মুহূর্ত পর্যন্ত বলতেছে যে আমাকে ডাক্তারের কাছে নিও না।
পাশে দুইটা আনছিলাম আমি
এখন আমার মা বলতেছে যে কেন নিব না কেন, ছেলেরা নিয়ে যাবে, যাবে না।
তোকে বাড়িতে শ্যাম্পু নাই,
সে বলতেছে না আমার নিয়ে যায় তোমরা আর কোনো কলঙ্ক পাইও না, নাইলে বলবো যে উমুক পীরে রাস্তায় মারা গেছে, হ্যাঁ নিও না, আমি আমি যামুগা, আমার নাও আইসা পড়ছে।
কারে পানি দিছি।
মানে আমি আসলে এগুলো আসলে এইভাবে এখানে আইসা বলা উচিত না, কিন্তু মানে যতবারই মনে পড়ি ততবারই মানে ভিতরটা একদমই হয়ে যায় যে শুধু এই কাজের জন্য আমি একটা মিনিট করে ফোন দিতে পারি না, এই ব্যস্ততার জন্য, এই দৌড়াদৌড়ির জন্য একটা মিনিট করে ফোন দিতে পারি না। আমার এত ভালোবাসতেন, আমাকে এত ভালোবাসতেন, মানে এক কথায় আমার বাবা মার মানে আমি কোথাও গেলে আমার আব্বা যতখানি চিন্তা করে, আমার বাজানো ঠিক এতখানি চিন্তা করতো আমার জন্য। এবং সবসময় আমি ওই দিন আসছে, আসার পরে বলতেছে কয় তোর শরীরটা তো খারাপ হয়েছে কে, কি হয়েছে তোর, তোর কি কিছু হয়েছে, তোর মুখ এমন হয়েছে কে, তুই শুকায় গেছিস কে, আই তুই কালা হয়েছিস কে, আমার বলতেছে। আমি কই বাজান আমার না কি যেন হইছে, আমার ভাল লাগে না, আমার শুধু অস্থির লাগে, আমার খালি হাত পা ভাঙ্গে আসে, আমার না খালি মেজাজ গরম হয়ে যায়। কয় কয় রাগ করন লাগে না, এত রাগ করলে হইব। তারপরে ওই ওই দিন আসছিল, ওই দিন আসার পরে কেন জানি আমি পিঠা বানাইছিলাম, আমাদের বাসা মানে মানুষ লোক আসার কথা ছিল, তো বলতাছি যে আমি পিঠা নিয়ে গেছি, মাংস নিয়ে গেছি, পোলাও নিয়ে গেছি, বাজান একটু খান আপনি, না আমি তো খাই না এখনো, রান্না করছি আমি নিজে হাতে, আপনি খাইলে একটু খামো। কয় মা আমার তো গ্যাস, আমি তো খাইয়া পারি না, আমার তো অনেক গ্যাস, গ্যাসের জন্য তো আমি খাইতে পারি না, তাইলে দে একটু খাই। একটু খাইয়া তারপরে সে আপনার মানে আমার আমি কি করলাম বাজান আমার মাথায় একটা ফুটিয়ে দেন তো, আমার ভাল লাগে না কে লিগা, মানে হয়তো বা সে ই হবে দেখে আমার এমন লাগতেছে, আমার শুধু রাগ উঠে, মানে কেমন জানি লাগে। আমি বলতেছি বাজান আমার একটু মাথায় একটু হাত দিয়ে একটু আমার ই করে দেন তো, আমার ভাল লাগে না কে লিগা। আমার অনেকক্ষণ আমার মাথা ই করে দিল, মানে মনে হইলো যে আমি একটা মানে শান্তি পাইতেছি, এরকম একটা ইয়া লাগ, মানে মানে সব হচ্ছে আমার হতভাগা কপাল, আমি পায়াও স্বর্ণ হারাইছি এমনটা। কিন্তু এই অনুভূতি আমি বলে বুঝাইতে পারবো না। কিন্তু মানে সে যাওয়ার আগে খুব খুঁজছে আমাকে। আমি যখন গেছিলাম লাস্টবার আমাকে বলছে যে মা তুই আমার দিনে কথা দে, তুই আমার দিনে একটা বার করে ফোন দিবি। আমি কথাও দিছি, দেখেন আমি কেমন মানুষ, আমি কথা রাখতে পারি না।
একটা কথাই করছি না।
আমি বলছি হবা জান আমি যাই না ফোন দিব, আমি এমনই মানুষ, এমনই খারাপ মানুষ, আমি আর ফোন দিতে পারি না। আবার একদিন ফোন দিছি, আমার এই জোরসের দাওয়াতের লেগে ফোন দিছি যে বাজান, পরে মা ফোন ধরছে, মা এমনি এমনি পরে কইতাছে, কয় তোমার যেমনি ভালো এমনি করো, তোমার বাজানের শরীরটা ভালো না। আমি কই তাইলে আমি সিন্নি নিয়ে দেখবার আহুম না। আমার এই সিন্নিগুলা দিতে দিতে আমার রাত বাইজা গেছে হইলো প্রায় নয়টা।
নয়টা।
আবার স্যারদের ইনভাইট ছিল, স্যাররা আসছে, আমি আর যাইতে পারিনি। পরের দিন সিন্নি মানে খিচুড়ি নিয়ে যাবো, খিচুড়ি ঠেকেছে নষ্ট, সব চাউল ঠাউল মিশানো থাকে। মানে এক কথায় পৃথিবীতে প্রতিটা মানুষকে সময় দেওয়া উচিত, কে কখন কোনভাবে চলে যাবে আমরা কেউ বলতে পারি না। পৃথিবীর এই কাজের মায়ায় পৃথিবীতে এমন মানে কাজ, আসলে কাজই সব কিছু। পেট না থাকলে মনে হয় আমাদের কোনো কাজের দরকার থাকতো না, পেট না থাকলে হয়তো বা পৃথিবীতে আমাদের এত আপন মানুষগুলার অন্তত আমাদের মনে বুঝ দিতে পারতাম যে আমার জীবনে একটা দুঃখ থাকবে যে আমি মানে তার সাথে কথা বলতে পারি নাই, মানে ব্যস্ততার কারণে আমি আমার বাজানকে সময় দিতে পারি নাই, কিন্তু তার দোয়া দোয়া আমার সাথে আছে ইনশাল্লাহ। আমাকে বলছে কিছু কিছু জিনিস আমাকে বলছে, ইনশাল্লাহ আমি মেনে চলবো, মেনে চলার মানে চেষ্টা আছে সবসময়, এবং তার জন্য দোয়া করবেন এবং প্রতিটা মানুষকে আপনারা সময় দিবেন। দম ফরাইলেই শেষ, একটা কথা আছে না, এমন যদি দেখা যায় যে হোক সেটা নিজের বাবা, আর বাবা মাকে তো আছেই, বাবা মার পরেই তো দেখা যাবে সব মানুষগুলাকে আপন করে নিতে হবে। প্রতিটা মানুষকে সময় দিবেন, যখন যার সাথে কথা বলতে মন চাইবে, কষ্ট হইলেও একটু বলে নেবেন, কারণ দেখা যাবে এমন সময় আসবে আপনি আর বলতে পারবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নেক্সট দেখা হবে, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।